আসসালামু আলাইকুম। আমি ডাক্তার তাইয়েব ইবনে জাহাঙ্গীর। আমি একজন মানসিক রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক সাইকিয়াট্রি হিসেবে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে কর্মরত আছি। পাশাপাশি আমি প্র্যাকটিস করছি ধানমন্ডি পপুলারে। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো, সেটি হলো সিদ্ধান্তহীনতা। আমরা প্রায় সিদ্ধান্তহীনতায় ভুগে থাকি। আসলে কেন কেন আমরা সিদ্ধান্তহীনতায় ভুগি, আর সিদ্ধান্তহীনতায় ভুগলে আপনি কি করবেন সেই বিষয়ে আজকে আমাদের এই আলোচনা। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য কিছু মানসিক কৌশল সিদ্ধান্তহীনতা থেকে মুক্তি দিতে পারে। দেখুন, সিদ্ধান্তহীনতা কিন্তু একটি সাধারণ মানবিক অনুভূতি। জীবনের নানা পর্যায়ে ছোট বড় অনেক বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে গিয়ে দ্বিধায় পড়ি। পড়াশোনা, ক্যারিয়ার, সম্পর্ক বা দৈনন্দিন জীবনে সাধারণ কেনাকাটার ক্ষেত্রেও এই সমস্যাটা দেখা দিতে পারে। তবে সিদ্ধান্তহীনতা যদি ক্রমাগত আপনার দৈনন্দিন জীবনকে ব্যাহত করে, প্রভাবিত করে, তবে এখান থেকে বের হওয়ার জন্য কিছু কৌশল আপনার অবলম্বন করা জরুরি। চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। দেখুন, সমস্যাটি নির্দিষ্ট করুন এবং গুরুত্ব বুঝুন। সিদ্ধান্তহীনতার অন্যতম কারণ হলো সমস্যাটি সম্পর্কে স্বচ্ছ ধারণা না থাকা। আপনি যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইছেন, সেই বিষয়ে আগে পরিষ্কার হন, পরিষ্কারভাবে সমস্যাটিকে নির্দিষ্ট করুন। সমস্যাটি প্রয়োজনে আপনি কাগজে লিখে ফেলুন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এরপর ভাবুন যে এই সিদ্ধান্তটি আপনার জীবনের জন্য আসলে কতটা গুরুত্বপূর্ণ। যেমন, সব সিদ্ধান্ত কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ নয়। আজকে দুপুরে কি খাবেন এই সিদ্ধান্তের চেয়ে আপনার জীবনে ক্যারিয়ার বিষয়ক অনেক বড় বড় সিদ্ধান্ত কিন্তু অপেক্ষা করে আছে। অতএব আপনি ছোট সিদ্ধান্ত যেগুলি কম গুরুত্বপূর্ণ সেটিকে গুরুত্ব কম দিয়ে দ্রুততার সাথে যে কোনো ধরনের একটি সিদ্ধান্ত নিয়ে নেবেন, কারণ এর ইম্প্যাক্ট আপনার লাইফে খুব বেশি কিছু নেই। সিদ্ধান্তের গুরুত্ব বুঝতে পারলে তখন আপনার মানসিক শক্তিটা এসে যাবে, আর সময় আপনি তখন সেই অনুযায়ী বুঝে ব্যয় করতে পারবেন। আপনি বড় বড় সিদ্ধান্তকে ছোট ছোট ভাগে ভাগ করুন এবং জটিল সিদ্ধান্তগুলো অনেক সময় আমাদের একটা ওভারহোয়েলমড করে ফেলে, এর ফলে সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে যায়। এই সমস্যার সমাধানের জন্য বড় সিদ্ধান্তকে যখন আপনি ছোট ছোট ভাগে ভাগ করে নেবেন, তখন আপনার স্টেপ বাই স্টেপ আপনি যেতে পারবেন। যেমন আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নিতে চান, তবে এটাকে কয়েকটা ছোট ছোট অংশে ভাগ করে নিতে পারেন। যেমন ব্যবসার ধারণা চূড়ান্ত করা, বাজারে গবেষণা করা, এই ব্যবসা সম্পর্কে প্রাথমিক একটা বাজেট তৈরি করা, আইনি প্রক্রিয়া সম্পর্কে জানা। প্রতিটি ছোট ছোট ধাপ আপনি আলাদা আলাদাভাবে ভাবুন এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নিন। এতে মূল সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াটি অনেক সহজ হয়ে যাবে। আপনি অতিরিক্ত তথ্য সংগ্রহ থেকে বিরত থাকুন, কারণ অনেক সময় সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা তথ্য নিতে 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 নিজেই টায়ার্ড হয়ে যাই, কিন্তু অতিরিক্ত তথ্য আমাদের মধ্যে বিভ্রান্তি তৈরি করে, যেটাকে আমরা বলি অ্যানালাইসিস প্যারালাইসিস, যার অর্থ হলো অতিরিক্ত তথ্য বিশ্লেষণ করতে গিয়ে মূল সিদ্ধান্তটি নেওয়া হয়ে ওঠে না।
প্রয়োজনীয় এবং নির্ভরযোগ্য উৎস থেকে আপনি তথ্য সংগ্রহ করুন, কিন্তু যখন দেখবেন নতুন তথ্যগুলো আপনার সিদ্ধান্তে কোনো বিশেষ প্রভাব ফেলছে না, তখন আপনি তথ্য সংগ্রহ করা বন্ধ করে দিন এবং যতটুকু তথ্য পেয়েছেন এটির ভিত্তিতেই আপনি সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। এরপর নিজের আবেগ এবং যুক্তিকে আলাদা করুন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের আবেগ কাজ করে, যুক্তিও কাজ করে, দুটোই কাজ করে। আবেগতাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। আবেগতাড়িত হয়ে নেওয়া সিদ্ধান্ত অনেক সময় ভুল হয়ে যায়। আবার পুরোপুরি আবেগশূন্য হয়ে আপনি শুধু যুক্তির উপরে ভিত্তি করে সিদ্ধান্ত নিলেও সেটা আপনাকে লাইফে ভালো লাগা নাও দিতে পারে। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের অনুভূতিগুলোকে বোঝার চেষ্টা করুন। আপনি কি ভয়, উদ্বেগ নাকি উত্তেজনার কারণে সিদ্ধান্ত নিতে পারতেছেন না? নিজের আবেগকে স্বীকার করে নিয়ে তারপর যুক্তির সাহায্যে প্রতিটি বিকল্পের সুবিধা অসুবিধাগুলি বিশ্লেষণ করুন। আবেগ এবং যুক্তির মধ্যে একটি ভারসাম্য তৈরি করুন, তাহলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। যখন আপনি আপনার ইমোশনকে লজিকের সাথে কানেক্ট করতে পারবেন, তখন আপনার জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্তটি বের হয়ে আসবে। কেউ কেউ পারফেকশনিজম বা নিখুঁত হতে চায়। এই নিখুঁত হবার প্রবণতা ত্যাগ করুন। অনেকেই প্রতিটি সিদ্ধান্ত শতভাগ নিখুঁত করতে চায়, কিন্তু বাস্তবে আসলে এটা কখনোই সম্ভব না। কোনো সিদ্ধান্তই পুরোপুরি নিখুঁত হয় না। প্রতিটি সিদ্ধান্তের সাথে কিছু না কিছু ঝুঁকি থাকে, অনিশ্চয়তা থাকে। সবচেয়ে ভালো সিদ্ধান্তের পরিবর্তে মোটামুটি ভালো বা কাজ চালানোর মতো সিদ্ধান্ত নেওয়ার মানসিকতাও কখনো কখনো আমাদের রাখতে হয়। মনে রাখবেন, ভুল সিদ্ধান্ত থেকেও শেখার অনেক কিছু আছে। তাই ভুল হওয়ার ভয়ে সিদ্ধান্তহীনতায় আটকে না থেকে একটি সিদ্ধান্ত নিন এবং প্রয়োজনে ভবিষ্যতে এটিকে পরিবর্তন করার সুযোগ রাখুন। সব কিছুরই কিছু প্রোজ অ্যান্ড কনস থাকে, সুবিধা অসুবিধার একটা তালিকা তৈরি করা প্রয়োজন। একটি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ক্লাসিক এবং কার্যকর কৌশল আপনি নিতে পারেন। একটি কাগজ নিন, মাঝখানে একটি দাগ টেনে দুই ভাগ করুন। এক পাশে আপনার সামনে থাকা বিকল্পটির সুবিধাগুলো লিখুন, অন্য পাশে অসুবিধাগুলি লিখুন। প্রতিটি পয়েন্টকে তার গুরুত্ব অনুযায়ী এক থেকে পাঁচের মধ্যে একটি মার্কিং করুন। এই তালিকাটা প্রস্তুত হয়ে গেলে আপনি স্পষ্টভাবে দেখতে পাবেন যে কোন পাশে পাল্লাটা ভারী হচ্ছে। এটা আপনাকে একটা যৌক্তিক সিদ্ধান্ত নিতে হেল্প করবে। আপনার নিজের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার উপরে বিশ্বাস রাখুন। অতীতে আপনি অনেক সিদ্ধান্ত নিয়েছেন এই টাইপের বা একই রকম বা কাছাকাছি, তার ফলাফল আপনি দেখেছেন। আপনার জীবনের অভিজ্ঞতা থেকে আপনি শিক্ষা নিতে পারেন। কোন ধরনের সিদ্ধান্ত আপনার জন্য ভালো ফল এনেছিল এবং কিভাবে ভালো ফল এনেছিল, কোনটি আনেনি, কেন আনেনি তা বিশ্লেষণ করুন। এবং আপনার ভেতরের অনুভূতি বা গাট ফিলিং অনেক সময় সঠিক পথ দেখাতে পারে। এজন্য এটি আপনার অবচেতন মনের অভিজ্ঞতা এবং জ্ঞানের উপরে ভিত্তি করে তৈরি হয়। তাই যুক্তির পাশাপাশি নিজের অভিজ্ঞতার উপরেও আস্থা রাখুন।
সময়সীমা নির্ধারণ করুন। আপনি যদি মারাত্মকভাবে সিদ্ধান্তহীনতায় ভুগেন, তাহলে সিদ্ধান্ত নেওয়াকে কখনো কখনো এটি বিলম্বিত করতে পারে। এই প্রবণতা থেকে মুক্তি পেতে প্রতিটি সিদ্ধান্তের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা বা ডেডলাইন ঠিক করুন। নিজেকে বলুন যে এই সময়ের মধ্যে আপনাকে একটা সিদ্ধান্তে পৌঁছাতেই হবে। এটি আপনার মস্তিষ্ককে অপ্রয়োজনীয় চিন্তা থেকে দূরে সরিয়ে মূল বিষয়ে মনোযোগ দিতে সাহায্য করবে। আপনি অন্যের সাথে পরামর্শ করতে পারেন, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নিজেই নিতে হবে। নিজে নিন। সিদ্ধান্ত নিতে অসুবিধা হলে বিশ্বস্ত বন্ধু, পরিবারের সদস্য বা কোনো বিশেষজ্ঞের সাথে কথা বলুন। তাদের দৃষ্টিভঙ্গি আপনাকে নতুন করে ভাবতে সাহায্য করতে পারে। তবে মনে রাখবেন, অন্যের পরামর্শ কেবল একটি গাইডলাইন। আপনার জীবনের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে, কারণ সেই সিদ্ধান্তের ফলাফলের সাথে আপনাকেই বসবাস করতে হবে। ছোট ছোট সিদ্ধান্ত নেওয়ার অভ্যাস করুন, যেমন প্রতিদিন ছোট ছোট বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার একটা প্র্যাকটিস তৈরি করুন। কোন পোশাক পরবেন, কি খাবেন, কোন সিনেমা দেখবেন, এই ধরনের বিষয়ে বেশি চিন্তা না করে একটা দ্রুত গতিতে সিদ্ধান্ত নিন। নিয়মিত ছোট ছোট সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে আপনার মস্তিষ্কের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বেড়ে যায় এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আত্মবিশ্বাসও বেড়ে যায়। সবশেষে মনে রাখবেন যে সিদ্ধান্তহীনতা কোনো স্থায়ী সমস্যা নয়। আপনি প্র্যাকটিস করলে, সঠিক মানসিক কৌশল প্রয়োগ করলে এই সমস্যা থেকে আপনি ইজিলি বের হয়ে আসতে পারেন এবং আত্মবিশ্বাসের সাথে সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন। অনেক সময় এরকম হয় যে কারো কারো মাথায় একই চিন্তা বারবার ঘুরতে থাকে, একটা চিন্তা ঢুকলে আর বের হয় না এবং সেই কারণে সে সিদ্ধান্ত নিতে পারে না যে আমি আসলে কি করব। একটা সিদ্ধান্ত নিলে মনে হয় ওটাই ভালো ছিল, অন্যটা অন্যটা নিলে মনে হয় আগেরটাই ভালো ছিল। কখনো কখনো এরকম হয়। এখন এভাবে যদি আপনি কৌশল প্রয়োগ করেও সিদ্ধান্ত নিতে ব্যর্থ হন, বারবার সিদ্ধান্তহীনতায় ভুগেন, আপনার লাইফে পিছিয়ে পড়তে থাকেন, সেক্ষেত্রে আপনি একজন মানসিক রোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করুন। মানসিক রোগ বিশেষজ্ঞের সাথে কথা বলে খুঁজে বের করুন আসলে সমস্যাটা কোথায় হচ্ছে এবং কিভাবে এর সঠিক সমাধান পাবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে ধৈর্য ধরে শোনার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের মতোই আবারও কোনো একটি গুরুত্বপূর্ণ টপিকে আমরা ফিরে আসব ভিডিওতে। ধন্যবাদ।